নিয়ে এদেশের লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, পঙ্গু হয়েছিল। মূলত তিনটা স্লোগান: সাম্য, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, মানবিক মর্যাদা। কিন্তু যাদের মাধ্যমে 53 বছর দেশ চলছিল, এদের মাধ্যমে মূলত আমরা একটাও পাই নাই। বরঞ্চ আমরা তাদের মাধ্যমে কি পেয়েছি? এই বাংলাদেশ তামাম দুনিয়ার ভিতরে ছোট্ট একটা দেশ, এদের পরিচালনায় এই দেশটা একবার নয়, দুইবার নয়, পাঁচবার তামাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। আমরা কি পেয়েছি আপনারা দেখেছেন? এই স্বাধীনতার 53 বছর বয়সে যে দেশের ভিতরে শতকরা প্রায় 92 জনের মতো মুসলমান বসবাস করে, কিন্তু সেই দেশের মধ্যে মুসলমান আলেম ওলামা তারা স্বাধীনভাবে তাদের কথাটুকু পর্যন্ত বলার সুযোগ পায় নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন, এমন এক নীতি আদর্শ আমরা লালন করছি, যে নীতি আদর্শের মাধ্যমে গ্যারান্টি হিসেবে আপনাদের সামনে আমি বলবো, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। তার বাস্তবতা হলো এই বাংলাদেশে 53 বছর বয়সে বহু উত্থান পতন হয়েছে, কিন্তু আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই নিজেদের ব্যক্তি স্বার্থের জন্যে আমরা কখনোই ইসলামকে নিচে রেখে দেশকে এক পর্যায়ে ধ্বংসাত্মক মানে পর্যায়ে পৌঁছাবার জন্যে কখনোই কোনো স্বার্থান্বেষী মহল দলের সঙ্গে আতাত করে নাই। আপনারা দেখেছেন যেই বাংলাদেশের মধ্যে 92 জনের মতো মুসলমান বসবাস করে, এই দেশের ভিতরে আমরা মুরব্বীদের কাছে শুনেছি যে মুসলমানেরা এই দেশের মধ্যে ধুতি পরে চলতে হতো, এমনকি দলিলের মধ্যে সিরি শব্দ বসাতে বাধ্য হতো। কিন্তু মুসলমানদের ইতিহাস যে দেশের ভিতরে ইসলামী নিয়ম নীতি আদর্শ বাস্তবায়ন ছিল, অন্য দেশ থেকে বিজাতিরা এসে সে দেশের ভিতরে বসবাস করেছে। ইসলাম এমন এক নীতি আদর্শ, নিজেদের জান মালের নিরাপত্তা যেভাবে ইসলাম গুরুত্ব দেয়, বিজাতিদেরও জানমাল এবং ইজ্জতের নিরাপত্তার গুরুত্ব সেভাবেই ইসলাম দিয়ে থাকে। তার বাস্তবতা হলো, স্বাধীনতার যুদ্ধ যখন রায়ট সহ আমাদের বাংলাদেশের মধ্যে আমরা শুনেছি, তখন হিন্দুরা আশ্রয়স্থল হিসাবে আমাদের বাড়িতে, আমাদের মাদ্রাসায় তারা আশ্রয় নিয়েছিল এবং আমাদের মুরব্বীর, আমার দাদা আব্বা সহ তাদেরকে খাওয়া দাওয়া সহ বিভিন্ন পর্যায়ে তাদেরকে সহযোগিতা করেছিল। তার বাস্তবতা এখন চরমোনাইতে দেখবেন যে আমি যখন 2003 সালে চেয়ারম্যান হিসেবে প্রার্থী হয়েছিলাম, তখন হিন্দুদেরকে ভুল বোঝানো হয়েছিল যে আমি যদি চেয়ারম্যান হই তাহলে তাদের মন্দির নাকি ভাঙ্গে খালে ফেলাইয়া দেব। এক হিন্দু আমাকে বলছিল, হুজুর এই কথা তো আমাদের হিন্দুরা সিদ্ধান্ত নিয়েছে আপনাকে ভোট দিবে না। আমি বলছি সর্বনাশ তো করছে, কারণ ইসলাম তো এটা শিক্ষা দেয় নাই, বরঞ্চ জানমাল এবং তাদের ইজ্জতের নিরাপত্তার গ্যারান্টি হলো ইসলাম। যাই হোক, ওই নির্বাচনে হিন্দুরা আমাকে তেমন ভোট দেয় নাই, কিন্তু আমি তো চেয়ারম্যান হয়ে গেছিলাম। হওয়ার পরে এখন আপনারা খবর নিলে দেখবেন যে এখন হিন্দুরা সব দল একত্রিত হইয়াও যদি প্রার্থী দেয়, ঝাঁকে ঝাঁকে ইসলামী আন্দোলনের পক্ষে তারা সমর্থন দেয় এবং তারা বলে এখন আমরা ঘরের দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়েছি। আপনারা দেখেছেন 5ই আগস্ট যখন দেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হলো, ব্যাখ্যা আমি দেব না, আমাদের জাফরি সাহেব অনেক আলোচনা সুন্দর রেখেছেন, সব আপনারা বুঝেছেন। তখন একটা শ্রেণী এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই, এখনো শহীদদের রক্ত শুকায় নাই। ওই সময় এক ধরনের স্বার্থান্বেষী মহল, তারা চাঁদাবাজি, জায়গা দখল, টেন্ডারবাজিতে লিপ্ত হয়েছে। আর তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সহযোগী সংগঠনগুলো তখন তারা বিজাতিদের মন্দির, তাদের জানমাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব পালন করেছে। এরা শুধু আমাদের বাংলাদেশেই আসে নাই, ভারতের আনন্দবাজার পত্রিকা, সেখানে আমাদের ওই যে কোটি পড়া ছবি সহ সংবাদ সেখানে কি প্রচারিত হয় নাই? এমনকি ইসলামী আন্দোলনের নাম বলা হয় নাই। শাহবাগে যখন হিন্দুর একত্রিত হয়েছিল তখন দেখেছেন সাংবাদিকরা যখন সামনে মাইক ধরেছিল বলছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠন, এটা বলে না ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের জানমাল ইজ্জত এবং আমাদের মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব পালন করেছে।
এই কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই, ইসলাম হলো এমন একটা নীতি আদর্শ, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। যখন আমরা দেখলাম যে আমাদের দেশটা এখন আমরা স্বাধীন, ঠিকই আমরা বলি ৭১, কিন্তু আসলে আমরা স্বাধীনতা পাই নাই এবং দিনের দিন এই দেশটা কিন্তু আমাদের ভারতের করত রাজ্যে পরিণত হয়েছে। কারণ আমাদের যে আওয়ামী লীগের স্বঘোষিত প্রধানমন্ত্রী, আমরা কখনোই তাকে প্রধানমন্ত্রী বলতাম না, বিভিন্ন জায়গায় বলেছি, কারণ সে তো বাংলাদেশের জনগণের ভোটে প্রধানমন্ত্রী হয় নাই, তাকে প্রধানমন্ত্রী বলি কিভাবে? যাই হোক, সে কি করল, মোদি এখনো শপথ গ্রহণ করে নাই। সে এক কথায় আধারের মধ্যে, অন্ধকারের মধ্যে তার সঙ্গে চুক্তি করে প্রায় 10টার মতো সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে। একটা চুক্তিও বাংলাদেশের একেবারে কিঞ্চিত কোনো স্বার্থ রক্ষা হয় নাই, বরঞ্চ সব স্বার্থগুলোই ভারতকে দিয়ে আসছে। এটা যখন আমরা দেখেছি, আর আলহামদুলিল্লাহ যখন আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ ছাত্ররা যখন তারা ন্যায্য একটা দাবি আদায়ের লক্ষ্যে যখন তারা কোঠা সংস্কারের দাবিতে স্লোগান তুলেছিল, তখন আমরা দেখেছি নির্বিচারে এই ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলোকে পাখির মতো গুলি করে যখন রাস্তায় ফেলে দেয়, তখন আমরা আর বসে থাকতে পারি নাই, এটা সহ্য করা যায় নাই। তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম রাজনৈতিক ব্যানারে কেউ সাহস পায় নাই, আমরা তখন ইসলামী আন্দোলনের রাজনৈতিক ব্যানারে সর্বপ্রথম এই অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমরা রাজপথে নেমেছিলাম। আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠনগুলো ধারাবাহিকভাবে আমরা আলহামদুলিল্লাহ কার্যক্রম পরিচালনা করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন জালেমকে সরিয়ে দিয়েছে, পালিয়ে গেছে, কথা ঠিক না? এখন আমার কথা হলো এতটুকুই যে এখন আমাদের বাংলাদেশ স্বাধীন তো হয়েছে, কিন্তু আবার ঘুরে ফিরে আবার যেন এই জালিমরা আমাদের দেশ পরিচালনার দায়িত্ব না পায়, এই জন্য আমাদের দায়িত্ব আছে না? এই দায়িত্ব হিসেবেই আসলে আপনাদেরকে আমি বলবো, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আমরা এই বাংলাদেশে বহুত কিছু দেখেছি। অনেক সময় সুন্দর সুন্দর কথা বলেছে, কিন্তু দেশের জন্য কে কি করেছে সেটা আমাদের জানা রয়েছে।
যখন টিপাইমুখ বাঁধ ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশকে মরুভূমি বানাবে, তখন আমাদের দেশের দরদেরকে আমরা দেখেছি কেউ কিন্তু রাস্তায় রাজপথে ওইভাবে কেউ নামে নাই, নামতে আমরা দেখি নাই। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রায় লক্ষের মতো লোক নিয়ে ঢাকা থেকে লং মার্চ করে আমরা সেই সিলেট জকিগঞ্জ পর্যন্ত পৌঁছেছিলাম। ভারত সরকার বাধ্য হয়ে বলেছিল বাংলাদেশে ক্ষতি করে এই বাঁধ নির্মাণ আমরা করব না। আলহামদুলিল্লাহ বাঁধ হয় নাই। শিক্ষা সিলেবাসের কথা শুনেছেন, যেখানে ইসলাম বলতে শব্দটুকু সব উঠিয়ে ফেলছিল, যেখানে নাস্তিক মনা বানাবার জন্য সন্তানদেরকে প্রক্রিয়া শুরু করেছিল, ট্রান্সজেন্ডারের মাধ্যমে পশু বানাবার প্রক্রিয়া শুরু করেছিল, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রতিবাদে সারা দেশব্যাপী যখন আমরা আন্দোলন সংগ্রাম করেছি, ওই পাঠ্যসূচি থেকে সেই বই সরাতে বাধ্য হয়েছে। আপনারা দেখেছেন। এখন কথা হলো এতটুকুই যে আসলে মূল ব্যাপার হলো এই, আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, কেউ তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি আম যদি খেতে চায়, এটা যেরকম অসম্ভব, দুষ্ট লোক দিয়ে দুষ্ট নীতি আদর্শ দিয়ে কখনোই যদি আম খেতে চাই মিষ্টি, কখনোই সম্ভব না। এই জন্য আমাদেরকে মিষ্টি আমের বিচি রোপণ করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন কিন্তু একটা ছোট্ট দল নয়, সারা বাংলাদেশে 300 আসনে প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন কিন্তু আল্লাহর রহমতে আপনারা দেখেছেন, যখন বাতিল নাস্তিক দেশদ্রোহীরা যখন কোনো নীল ষড়যন্ত্র নিয়ে বাংলাদেশকে ধ্বংস করার প্রক্রিয়া করে, ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন আলহামদুলিল্লাহ রাজপথে তার প্রতিবাদে আসে, তখন বাতিলদের কলিজা থরথর করে কাঁপতে বাধ্য হয়। সেই হিসেবে আমি সকলকে তার আহ্বান জানাবো, আসেন, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। 53 বছর বহুত পট পরিবর্তন দেখেছি। আসেন আমরা একটু আসি যে ইসলাম কি জিনিস। আমার আব্বাজান বলছিলেন, দেখাতেও পারলাম না, বুঝাতেও পারলাম না, এই কথা বলে তিনি চরমোনাইয়ের জমিনে ঘুমিয়ে আছেন। আমি বলবো আসেন, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি আপনাদেরকে দাওয়াত জানাচ্ছি, আসেন সকলে একত্রিত হই দেশ গড়ার কাজে এবং আমাদের ধর্মীয় কার্যক্রম স্বাধীনভাবে আমরা যেন পরিচালনা করতে পারি। হিন্দু সহ অন্য ধর্মাবলম্বী তাদের ধর্মীয় কার্যক্রম তারা যেন অবাধে স্বাধীনভাবে পরিচালনা করতে পারে, এরকম একটা ক্ষেত্র তৈরি করার আহ্বান রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আর আজকে এই সুন্দর পরিবেশ যারা তৈরি করেছেন, কষ্ট করেছেন, সাংবাদিক সহ প্রশাসন সহ আমার ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।